এক ভাই কমেন্ট করে বলেছিল যে ইতিহাসে চ্যাপ্টার অনুযায়ী গুরুত্বপূর্ণ টপিকগুলি একটি ভিডিওতে করে দিই। তার সেই রিকোয়েস্ট অনুসারে আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিকগুলি একটি ভিডিওতে জেনে নেব। এটি কিন্তু ডিটেলস ডিসকাশন হবে না, এটা ব্রিফে জানবো, আমরা সংক্ষেপে জানবো, যাতে পরীক্ষায় প্রশ্ন আসলে তোমরা সেখান থেকে বানিয়ে উত্তরটি লিখতে পারো। সুতরাং ভিডিওটি শেষ অবধি দেখবে এবং মন দিয়ে দেখবে, প্রত্যেকটি টপিকই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ভাই, এটি তোমার জন্য। এছাড়াও তোমাদের যদি কারো কোনো টপিক জানতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে বা আমাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ করে দিবে, আমি অবশ্যই তোমার জন্য সেই টপিকটি করিয়ে দিব। একজন হলেও আমি করিয়ে দিব। প্রথম আলোচনার বিষয় রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় সম্পর্কে প্রশ্ন আসলে তোমরা ঠিক এভাবেই লিখবে, 19 শতকে বাংলার সমাজ সংস্কারকদের মধ্যে অন্যতম হলো রাজা রামমোহন রায়। তিনি বাংলায় বিভিন্ন সমাজ সংস্কারের কাজে ব্রতী ছিলেন। তার সমাজ সংস্কারের কাজগুলি হলো বাল্যবিবাহ রোধ, বহুবিবাহ রোধ, সতীদাহ প্রথা রোধ, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন রোধ। তিনি বিভিন্ন সভা প্রতিষ্ঠা করেছিলেন, যেমন আত্মীয় সভা 1815 খ্রিস্টাব্দে। তিনি সতীদাহ প্রথা রোধ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন। শেষ পর্যন্ত 1829 সালে রেগুলেশন আইন 17-র মাধ্যমে সতীদাহ প্রথা রদ হয়। এই সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড বেন্টিং। এছাড়াও 1815 সালে তিনি উপনিষদের অনুবাদ করেন, অর্থাৎ বেদান্তের অনুবাদ করেন। তার অন্যান্য কাজগুলির মধ্যে হলো ব্যাকরণ, বাংলা ব্যাকরণ তৈরি 1826, বেদান্ত কলেজ 1825, 1828 সালে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন একেশ্বরবাদ উপাসনার জন্য। এছাড়াও শিক্ষাক্ষেত্রে অগ্রগতির জন্য তিনি 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন। সংবাদ কৌমুদী নামে পত্রিকা প্রকাশ করেন, মিরাত উল আকবর নামে পত্রিকা প্রকাশ করেন। এবার আমাদের আলোচনার বিষয় ডিরোজিও। ডিরোজিও অ্যাংলো ইন্ডিয়ান বংশোদ্ভূত ছিলেন, অর্থাৎ ইঙ্গো ভারতীয়। তিনি পটলডাঙ্গা একাডেমিতে পড়াশোনা করেছিলেন। তিনি মাত্র 17 বছর বয়সে হিন্দু কলেজের ইতিহাস এবং বাংলা বিষয়ের অধ্যাপক হিসাবে নিযুক্ত হয়েছিলেন। ছাত্রদের মধ্যে তার জনপ্রিয়তা আস্তে আস্তে বাড়তে শুরু করে এবং তার অনুগামীরা নব্যবঙ্গ নামে পরিচিত ছিলেন। ডিরোজিও এবং নব্যবঙ্গ দল বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজ করেছে, যেমন বহু বিবাহের বিরোধিতা, বাল্যবিবাহের বিরোধিতা, মূর্তি পূজার বিরোধিতা, হিন্দু ধর্মের বিভিন্ন কুসংস্কারের তারা বিরোধিতা করেছিল। ডিরোজিও একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। তার নব্যবঙ্গ দলের মুখপত্র ছিল এথেনিয়াম। এছাড়াও তিনি ক্যালোইডোস্কোপ নামে পত্রিকা প্রকাশ করেন। এছাড়াও অন্যান্য পত্রিকা হলো জ্ঞানান্বেষণ, এনকোয়ারার, the Bengal Spectator, Hindu Pioneer প্রমুখ। আস্তে আস্তে এই নব্যবঙ্গদের উগ্রতা বাড়তে শুরু, তারা উগ্র হিন্দু বিরোধিতা করতে শুরু করে। কি করে? তারা কালীঘাটের কালী ঠাকুরকে দেখে বলে গুড মর্নিং ম্যাডাম। এছাড়াও ব্রাহ্মণদের দেখে বলে আমরা গরুর মাংস খাই গো। এছাড়াও পৈতা অর্থাৎ উপবীত কেটে দিতে শুরু করে। এই যে উগ্র হিন্দুত্ব বিরোধী দেখে হিন্দু কলেজের যে ছাত্ররা ছিল তাদের অভিভাবক অভিভাবিকারা এই কলেজ থেকে ছাত্রদের নিয়ে আসতে শুরু করে। আস্তে আস্তে ছাত্র কমতে থাকে। তখন হিন্দু কলেজ কর্তৃপক্ষ ডিরোজিওকে বিতাড়িত করে দেয় এবং এরপর 1831 সালে তিনি পরলোক গমন করেন। 19 শতকের সমাজ সংস্কারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন বিদ্যাসাগর। তিনি বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজ করে গিয়েছিলেন। তার সমাজ সংস্কারমূলক কাজগুলি হলো বহুবিবাহ রোধ, বাল্যবিবাহ রোধ, তারপর হচ্ছে গঙ্গাসাগর সন্তান বিসর্জন রোধ, কৌলিন্য প্রথা রোধ, বর্ণপ্রথা রোধ। এদের মধ্যে তার উল্লেখযোগ্য অবদানটি হলো নারী শিক্ষার ক্ষেত্রে তার অবদান এবং বিধবা বিবাহের ক্ষেত্রে তার অবদান। তার প্রচেষ্টায় 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন প্রণয়ন হয়। তিনি বর্ণ বৈষম্য দূর করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সমাজে ব্রাহ্মণ ঘরের ছেলেরাই যে বেদান্ত কলেজ বা সংস্কৃত কলেজে পড়বে এটা তিনি মানতেন না। সকলের অধিকার ছিল শিক্ষা গ্রহণ করার। এছাড়াও তিনি নারী শিক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার সহায়তায় ড্রিঙ্ক ওয়াটার বেথুন 1849 সালে বেথুন স্কুল নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং এই বিদ্যালয়ের প্রথম সভাপতি ছিলেন বিদ্যাসাগর। প্রথম বিধবা বিবাহ দেন শ্রীশচন্দ্র বিদ্যারত্নর সাথে কালীমতী দেবীর। এছাড়াও তিনি নিজের পুত্রের সাথেও বিধবা বিবাহ দিয়েছিলেন। তিনি বর্ণ পরিচয় নামে একটি বই লেখেন যা শিশু শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও তার পুস্তকগুলি হলো কথামালা, বনোদয়, নীতিবোধ প্রমুখ। তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউট নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন শিক্ষা বিস্তারের জন্য, যা বর্তমানে বিদ্যাসাগর কলেজ নামে পরিচিত। এইবার আমাদের আলোচনা বিষয় বেথুন, ড্রিঙ্ক ওয়াটার বেথুন। তিনি ইংল্যান্ডের আভিজাত্য পরিবারের সন্তান ছিলেন। ভারতে আসেন ব্রিটিশ কর্মচারী হিসেবে। তিনি এসে ব্রিটিশ ভারতীয়দের শিক্ষা বিস্তারের দিকে মন দেন। তিনি মাতৃভাষায় শিক্ষাদানের পক্ষপাতী ছিলেন। তিনি নারী শিক্ষার জন্য বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠা করেন এবং 1849 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহায়তায় বেথুন স্কুল নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যার নাম এখন বর্তমানে বেথুন কলেজ। এছাড়াও তিনি পাবলিক লাইব্রেরি গঠন করতে সহায়তা করেন। তিনি বাংলা ভাষার বই অনুবাদেও সহযোগিতা করেছেন। এইবার আমাদের আলোচনার বিষয় মেকলে মিনিট। ভারতে শিক্ষার মাধ্যম নিয়ে যখন প্রাচ্য এবং পাশ্চাত্যবাদীদের মধ্যে দ্বন্দ্ব চলছিল, সেই সময় আগমন ঘটে টমাস ব্যাবিংটন মেকলের। এই সময়কার গভর্নর জেনারেল লর্ড বেন্টিংকের আইন সচিব টমাস ব্যাবিংটন মেকলে পাশ্চাত্য শিক্ষার পক্ষে একটি প্রস্তাব দেন বা ড্রাফট তৈরি করেন। লর্ড বেন্টিঙ্ক সেটাতে সমর্থন জানান এবং 1835 সালে সেটিকে প্রকাশিত করে। এই প্রস্তাবই পরিচিত হয় মেকলে মিনিট নামে। এই মেকলে মিনিটে কি দেওয়া আছে? এখানে বলা থাকে যে ভারতের প্রাচ্য শিক্ষা বিজ্ঞান চেতনাহীন। দ্বিতীয়ত, ভারতে শিক্ষার মাধ্যম হবে ইংরেজি। 3 নম্বর, ভারতে ইংরেজি শিক্ষায় খালি উচ্চবিত্তদেরই শিক্ষিত করা হবে, তার মাধ্যমে নিম্নবিত্তরা শিক্ষিত হবে। একেই বলা হয় চুইয়ে পড়া নীতি। এছাড়াও বলা হয় যে ভারতীয়দের মধ্যে এমন পাশ্চাত্য শিক্ষার বিকাশ হবে যাতে তারা বর্ণ এবং রক্তেই হবে ভারতীয়, টেস্ট রুচিতে হবে ব্রিটিশ। এরপর আমাদের আলোচনার বিষয় উডের ডেসপ্যাচ 1835। এরপর 1854 সালে চার্লস উড তার শিক্ষার জন্য একটি ড্রাফট প্রকাশ করেন। এখানে কি বলা হয়? এখানে বলে যে ভারতে প্রাচ্য এবং পাশ্চাত্য দুই ভাষাতেই শিক্ষা দেওয়া হবে। হচ্ছে প্রাইমারি এবং হচ্ছে সেকেন্ডারি শিক্ষার কথা বলে। তারপর বলে যে প্রাইমারি শিক্ষা হবে মাতৃভাষায় অর্থাৎ দেশীয় ভাষায়, এবং উচ্চশিক্ষা অর্থাৎ হায়ার স্টাডি হবে ইংরেজি ভাষায়। এছাড়াও এখানে দেশীয় শিক্ষায় গ্রান্ট দেওয়ার কথা বলে। তারপর নারী শিক্ষার কথা বলে, DPI department of public ইনস্ট্রাকশনের গঠনের কথা বলে। এছাড়াও 1854 খ্রিস্টাব্দে কলকাতা, বম্বে, মাদ্রাজ এই তিনটি স্থানে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। এই 1854 খ্রিস্টাব্দে চার্লস উডের নির্দেশনামাকেই উডের ডেসপ্যাচ বা উডের নির্দেশনামা বলে। এই ছিল তোমাদের র্যাপিড রিভিশন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তবে কিন্তু এটি কিন্তু ফাইনাল সাজেশন না, সাজেশন আমি করে দিয়েছি, এটা জাস্ট তোমাদের রিভিশন পার্ট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।